TET নিয়ে কড়া রায় ঘোষণা, না মানলে চাকরি বাতিল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে TET নিয়ে কি কড়া ঘোষণা করা হলো রাজ্য সরকার এবং আদালতের পক্ষ থেকে, তার ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, শিক্ষক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ TET পাশ করা এখন থেকে সকল শিক্ষকের জন্য বাধ্যতামূলক। নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষক হোক বা বর্তমান কর্মরত, সকলেই নির্দিষ্ট সময়ের মধ্যে TET পাশ করতে হবে। যারা এটি মানবেন না তাদের চাকরি হারানোর ঝুঁকি তৈরি হবে। আর দেশের সকল রাজ্যের শিক্ষক এবং শিক্ষিকাদের এই নিয়ম মানতেই হবে। All teachers should clear TET exam for getting job. আদালতের রায়ে বলা হয়েছে, যেই সব শিক্ষক এখনও চাকরির মেয়াদে 5 বছরের বেশি সময় বাকি রয়েছে তাদের জন্য TET পাশের সময়সীমা রাখা হয়েছে সর্বোচ্চ 2 বছর। নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষার সফল হতে না পারলে চাকরিতে অব্যাহতি দেওয়া হতে পারে বা পদোন্নতির সুযোগ হারাতে হবে। সেই জন্য সকল শিক্ষক এবং শিক্ষিকাদের উচিত TET পাশ করা। কোন মামলায় কী সিদ্ধান্ত? এই নির্দেশনার পেছনে একটি গুরুত্বপূর্ণ মামলা ছিল। আদালত জানায়, শিক্ষা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও মান বজায় রাখতে হলে যোগ্য শিক্ষকের প্রয়োজন। সেই কারণে TET কে বাধ্যতামূলক করা হলো। একই সঙ্গে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ অবস্থান সম্পর্কিত কিছু প্রশ্নকে বড় বেঞ্চে পাঠানো হয়েছে, যাতে বিষয়টি আরও খুঁটিয়ে দেখা যায়। সিদ্ধান্তের মূল কারণ, এই রায়ের প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার মানোন্নয়ন করা, যোগ্য শিক্ষক নিশ্চিত করা, নিয়োগ ও পদোন্নতিতে স্বচ্ছতা বজায় রাখা, শিশুদের মৌলিক শিক্ষার অধিকার রক্ষায় এটি অত্যন্ত জরুরি বলে মনে করেছেন আদালত। শিক্ষকের এখন দ্রুত প্রস্তুতি নেওয়া দরকার। প্রথমে নিজের চাকরির মেয়াদ ও বয়স অনুযায়ী নিয়ম বোঝার চেষ্টা করুন। যারা চাকরিতে এখনও দীর্ঘদিন আছেন তাদের 2 বছরের মধ্যে TET পাস করতেই হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এখন থেকে TET পাস না করলে শিক্ষকতা করা সম্ভব নয়। যারা চাকরিতে আছেন তাদের জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, ফলে প্রত্যেক শিক্ষককে এখনই প্রস্তুতি শুরু করতে হবে। এভাবে শিক্ষা ব্যবস্থার মান বাড়বে এবং ভবিষ্যতের প্রজন্ম আরও ভালো শিক্ষা পাবে। পশ্চিমবঙ্গে যদি কেউ এই রকমভাবে চাকরি পেয়ে থাকেন তাদের ক্ষেত্রেও এই নিয়ম মানতে হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।